নমস্কার। আমি জেঠুর পাশে এসেই বলি বরং। আমি মনীষী জেঠুর প্রতি আমার প্রণাম, ওনার দুই পরিবার, মানে ওনার ব্যক্তিগত পরিবার এবং শিশু উৎসব পরিবারের প্রতি আমার সমবেদনা, এবং মঞ্চে যারা আছেন এবং মঞ্চের সামনে যারা আছেন সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মানে কোথা থেকে শুরু করব তো বুঝতে পারছি না, বলার অনেক কিছু আছে, কিন্তু আজকে তো অনেক কথা বলার নয়, তাই যেটা মন থেকে আসছে, বলতে ইচ্ছে করছে সেইটুকুই বলছি। এই মঞ্চে আমি যে আজকে বসে আছি, অবশ্যই সেটা জেঠুর সাথে আমার সম্পর্কের কারণে, জেঠুর কাছে যতটা ভালোবাসা স্নেহ পেয়েছি সেই কারণে, কিন্তু জেঠুর সাথে আমার পরিচয়টা তো অন্যভাবে, এবং জেঠুর কথা বলতে গেলে আমাকে আমার বাবা শ্রী গুরুদাস চ্যাটার্জির কথা বলতেই হবে। আমি জেঠুর ক্ষেত্রেও শ্রদ্ধেয় মনীষী মোহন নন্দী বা স্বর্গীয় মনীষী মোহন নন্দী কথাটা বলবো না, আমি শ্রী মনীষী মোহন নন্দী বলবো। কেন জেঠুর কাছেই শিখেছি যে কথা যত সহজ সরল হয় সেই কথা তত সুন্দর এবং গভীর হয়। তো আমি অনেক ছোট, বাড়িতে পড়াশোনা করছি, ছবি আঁকছি, সব কিছুই করছি। তো আমার হাতের লেখা না খুব একটা ভালো ছিল না, মানে আমার বাবা আমার হাতের লেখা নিয়ে খুব একটা সন্তুষ্ট ছিলেন না। তো আমাকে প্রায়ই বলতেন যে হাতের লেখাটা ভালো করতে হবে, হাতের লেখা বাড়িতে প্র্যাকটিসও করাতেন, কিন্তু আমার হাতের লেখায় আমি কিছুতেই বাবাকে সন্তুষ্ট করতে পারছিলাম না। তো মনে মনে একটা ছিল যে একটু হাতের লেখায় ভালো কিছু করতে হবে। অথচ আমি দেখতাম আমার বাড়িতে কিছু মানুষ নিয়ে খুব শ্রদ্ধার সাথে কথা বলা হয় এবং তাদের মধ্যে একজনের হাতের লেখারও ভূয়সী প্রশংসা করা হয়, তিনি হলেন মনীষী জেঠু। মানে আমার বাবা বাড়িতে ওনার বড় পৃথিবীর যে গুটি কয়েক মানুষকে অত্যন্ত শ্রদ্ধার সাথে আমার সামনে তুলে ধরতেন, রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক রঙের কথা না বলে, কেননা ওই বয়সে আমার বোঝারও কথা না রাজনীতি কী বা রাজনীতির রং কী, আমি কিন্তু মনীষী জেঠুর নামটা বহুবার শুনেছি। আর নামটা যেহেতু মনীষী মোহন নন্দী, আমি ভেবেছিলাম কি উনি কোনো মনীষী হবেন। আমার বয়স তখন আট কি নয়। যেমন আমরা শিক্ষককে মাস্টার মশাই বলি, কোনো একজন চিকিৎসককে ডাক্তারবাবু ডাক্তারদা বলি, ছোটোবেলায় যেমন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর নাম শুনেছি, মহর্ষি তো নাম নয়, নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, সেরকম ভাবতাম এই ভদ্রলোকের নাম হচ্ছে মোহন নন্দী, উনি একজন মনীষী। এরকম ভেবে না মনে মনে শিশু মনে একটা কল্পনা ছিল যে যেহেতু আমরা ছবিতে মনীষীদের দেখি, স্বামী বিবেকানন্দকে দেখেছি, রামমোহন রায়কে দেখেছি, বিদ্যাসাগরকে দেখেছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখেছি, তো ভাবতাম এই ভদ্রলোক নিশ্চয়ই সাদা পোশাক পরে থাকেন, হয়তো লম্বা দাড়িও থাকতে পারে যেহেতু মনীষী, চোখে চশমা তো থাকবেই, মনীষী হতে গেলে একটু গণ্যমান্য ব্যক্তি হতে গেলে চোখে নাকি চশমাটা থাকতেই হয়, এটা আমি ভাবতাম। চোখে চশমা না পরলে মানে তিনি ভালো পড়াশোনা করেননি আর কি। তো এই ভাবনা থেকেই মনীষী জেঠু সম্পর্কে আমার মনে মনে একটা কল্পনা দিয়ে কিন্তু আমি মনের মাধুরী দিয়ে ওনাকে একটা ভেবে নিয়েছিলাম যে একজন মনীষী মানুষ, হাতের লেখা ভীষণ সুন্দর, বাবা ভীষণ ওনাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। আর আমি এইটুকু বুঝে গেছি যে ওই ভদ্রলোক যদি কখনো আমার প্রশংসা করে দেয়, আমার বাবার চোখে আমার জায়গাটা অনেকটা উঁচুতে উঠে গেল। তো দু হাজার সালে শিশু উৎসব তৈরি কমিটি তৈরি হলো। তো আমি মায়ের সাথে আঁকার প্রতিযোগিতায় নাম দিতে এসেছি। হাতের লেখার প্রতিযোগিতায় নাম দেবো দূর দূরান্তেও ভাবনায় নেই, কেননা মাও জানে যে হাতের লেখায় আমি হয়তো পুরস্কার পাবো না, কিন্তু আমি কিন্তু একটু একটু নিজেকে ভাবাচ্ছিলাম যে না আমি পেতে পারি। তো যাই হোক, আঁকার প্রতিযোগিতায় আঁকা হয়ে যাওয়ার পর শুনতে পাচ্ছি ওখানে ঘোষণা হচ্ছে যে হাতের লেখায় যারা নাম দিতে চায়, যে বাচ্চারা, তাদের অভিভাবক বা অভিভাবিকারা এসে নাম দিতে পারে। তো আমি হাতের লেখায় নাম দিয়েছি, খুব যত্ন করে <laughs> লিখেছি, আঁকায় কিছু হই বা না হই হাতের লেখায় হতে হবে। তো যেদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আমি তো যাইনি, আর বাবাও জানেন না যে আমি হাতের লেখায় নাম দিয়েছি। তো বাবা দেখছি রাত্রিবেলা ঢুকছে, হাতে একটা পুরস্কার, আমি হাতের লেখায় প্রথম হয়েছি এবং মঞ্চে বাবার হাতে পুরস্কারটা তুলে দিয়েছেন শ্রী মনীষী মোহন নন্দী। তো আমার না তখন মানে এভারেস্টের চূড়ায় ওঠার মতো মনে হচ্ছিল যে ঠিক আছে, মনীষী মোহন নন্দীর হাত থেকে যখন বাবা পুরস্কারটা নিয়ে এসছে, আমার হাতের লেখায় প্রথম পুরস্কার, তার মানে আমার হাতের লেখা ভালো হয়েছে। তো মনীষী জেঠু সম্পর্কে মনে মনে এরকম একটা কল্পনা থাকলেও না, সত্যি কথা বলতে আমার বাবা যতদিন বেঁচে ছিলেন মনীষী জেঠুর সাথে আমার পরিচয় হয়নি। কেননা বাবা বাবার যে পৃথিবীটা বা মনীষী জেঠুর যে পৃথিবীটা, সেই পৃথিবীর আমি কে, সেই পৃথিবী, সেই বৃহত্তর পৃথিবীতে যাওয়ার যোগ্যতা আমার নেই, কেন আমি বাবার হাত ধরে সেই পৃথিবীগুলোতে অকারণ ঢোকার চেষ্টা করব। তাই আমি এবং আমার মা কিন্তু চার দেওয়ালের আমাদের যে পৃথিবীটা, সেটাতেই আমরা খুব সুখী ছিলাম এবং আছি। তো বাবা মারা যাওয়ার পর যেটা হলো, মনীষী জেঠু আমাদের বাড়িতে গিয়ে আমার মায়ের হাতে বাবার নামে একটা শ্রদ্ধা জ্ঞাপন পত্র তুলে দিলেন, সেখানে বাবার ছবি দেওয়া। আমি সেদিন বাড়িতে ছিলাম না। তো পরে এসে আমি যখন শুনলাম, আর মনীষী জেঠুর ওই যে ওই আচরণটা, যেটা উনি অত্যন্ত ভালোবাসার সাথে, যে মা এখন বেরোতে পারবে না, মা একটা, বাবা চলে গেছে, একা মেয়ে, মানে মেয়ে ছোট, ছোট নয় বড়, কিন্তু মেয়ে আর মা, মার মাথায় যে একটা আকাশ ভেঙে পড়ার শোক, সেটা যে মা কাটিয়ে উঠতে খুব তাড়াতাড়ি পারবেন না, সেটা বুঝে যে মনীষী জেঠু আমার বাড়িতে গিয়ে মার হাতে শোকপত্রটা তুলে দিয়েছিল, ওই দিন থেকে না মনীষী জেঠুকে না দেখেও আমার মনে হয়েছিল উনি আমার মনীষী জেঠু, মানে শ্রী মনীষী মোহন নন্দী থেকে উনি মনীষী জেঠু হলেন ওনাকে না দেখে। তারপর আমি শিশু উৎসবের বিভিন্ন অনুষ্ঠানে মনীষী জেঠুর ডাকেই আসা শুরু করি এবং নিজের যোগ্যতা না থাকলেও আমি কিন্তু শিশু উৎসবের বহু অনুষ্ঠানে মনীষী জেঠুর পাশের চেয়ারে বসেছি। আমি জানি মনীষী জেঠুর পরিধি ব্যাপ্তি এত বড় যে আমার সেখানে কোনো যোগ্যতা নেই ওনার পাশের চেয়ারে বসার, কিন্তু উনি অতিরিক্ত ভালোবাসা, স্নেহ, আর আমার বাবার প্রতিও ওনার ভীষণ ভালোবাসা, সেই জায়গা থেকে ওই বাবার প্রতি ওনার ভালোবাসাটার স্বাদ আমিও পেয়ে গেলাম আর কি। মানে বাবা মার ভালো কাজের অংশীদার তো সন্তান হয়, আমি সেটা হয়ে গেলাম। তো মনীষী জেঠুর পাশে বসছি, মনীষী জেঠু অনেক গল্প করছে, ভালোবাসছে, স্নেহ পাচ্ছি এবং আমি খুব অল্প সময়েই বুঝে গেছিলাম যে আমার বাবা চলে যাওয়ার পর আমার এবং আমার মার যদি সত্যিই কেউ একজন শুভানুধ্যায়ী হয়ে থাকেন, সেটা মনীষী মোহন নন্দী, শ্রী মনীষী মোহন নন্দী, আমার মনীষী জেঠু। এবং ওনার সেই ভালোবাসাটার মধ্যে, সেই স্নেহটার মধ্যে কোনো দেখনদারি ব্যাপার নেই। রোজ যে আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে, রোজ আমি ওনার বাড়িতে এসেছি তাও নয়। শিশু উৎসবের ভাষা স্বাধিকার মঞ্চের অনুষ্ঠানেই ওনার সাথে আমার দেখা হয়েছে। এবং আমার কাছে শিশু উৎসব এবং ভাষা স্বাধিকার মঞ্চ কিন্তু মনীষী জেঠুর থেকে পৃথক নয়। মানে আমি ওনার রাজনৈতিক পরিমণ্ডল আমি বলতে পারবো না, ওনার সাংস্কৃতিক জীবন, ওনার শিক্ষকতার জীবন, ওনার আরও আরও অনেক বড় পরিধি, সেই পরিধির ছোঁয়ার আমি মানে ধারে পাশেও নেই। কিন্তু আমার ছোট পৃথিবীতে যে বৃহৎ আকারে উনি জায়গাটা নিয়েছিলেন, সেটা কিন্তু ওনার সেই আন্তরিক ভালোবাসার জায়গা থেকে। এবং ওনার কাছে যে ভালোবাসা পেয়েছি, ভালোবাসা বা শোক কোনোটাই তো খুব বাড়িয়ে বলার জিনিস নয়। ভালোবাসার অনুভূতিটাও ব্যক্তিগত, শোকটাও ব্যক্তিগত। তাই ওনার কাছে যে ভালোবাসাটা পেয়েছি আর উনি চলে যাওয়ায় যে কষ্টটা হচ্ছে, দুটোই খুব ব্যক্তিগত। এগুলো নিয়ে আজকে আমি আর বেশি কথা বলবো না, তবে একটা বলবো যে আমার বাবার চোখে আমি মনীষী জেঠুর প্রতি যে শ্রদ্ধাটা দেখেছিলাম, পরবর্তীকালে মনীষী জেঠুর সাথে যখন আমার বিভিন্ন জায়গায় দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমি বোঝার চেষ্টা করেছিলাম যে মনীষী জেঠুও কি ঠিক ততটাই আমার বাবাকে স্নেহর পাশাপাশি একটু একটু শ্রদ্ধাও করেন কিনা। কেননা বয়সে ছোটোর সাথে তো শ্রদ্ধার সম্পর্ক নেই। যেমন ওনার পুত্রবধূ অন্বেষাদি বসে আছেন, মনীষী জেঠু ওনার পুত্রবধূকে খুব সম্মান করতেন, বয়সে তো কত ছোট অন্বেষাদি, কিন্তু শুধু স্নেহ বা ভালোবাসা নয়, খুব সম্মান করতেন অন্বেষাদিকে। সেটাই আমি, সেটা বলেই আমি শেষ করব। তো আমি দেখার চেষ্টা করেছিলাম যে মনীষী জেঠুর চোখেও আমার বাবার প্রতি কি সেই স্নেহর সাথে সাথে শ্রদ্ধাটাও আছে। তো মনীষী জেঠু আমাকে অনেক গল্প করতেন বাবা নিয়ে। তাতে একদিন আমায় বললেন, বুঝলি তোর বাবা কেমন দুষ্টু ছিল, একবার আমাদের একটা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থেকে আমি ওর বিরুদ্ধে একটা কেস করেছিলাম, আর ও কোর্টে গিয়ে আমার বদলে অন্যজনকে মনীষী মোহন নন্দী সাজিয়ে কেস উইথড্র করে মিষ্টি নিয়ে আমার বাড়ি এসে বলল, মনীষীদা কেমন দিলাম, কেসটা তুলে নিয়েছি। এটা মনীষী জেঠু আমার কাছে অন্তত চার থেকে পাঁচবার গল্পটা করেছে এবং ভীষণ হাসতে হাসতে মজা নিয়ে, মানে নিজের থেকে বয়সে ছোট কারুর বুদ্ধিমত্তা দেখে বা দুষ্টুমির মধ্যেও যে শ্রদ্ধা আছে সেটা যে মনীষী জেঠু খুব উপভোগ করেছিলেন, ওই গল্পটা উনি কিন্তু চার থেকে পাঁচবার আমাকে বলেছেন, আমি বুঝেছি। তাই আর আমি শেষ যেটা বলে শেষ করব, মনীষী জেঠুর পুত্রবধূ বসে আছেন, পুত্রবধূ বললে না সম্পর্কটা অনেক দূরের হয়ে যাবে। আমার মনে হয় মনীষী জেঠুর শেষ সময় মা আমার এটা মনে হয়েছে, কেননা মনীষী জেঠু আমাকে সবসময় বলেছেন, মানে অন্বেষাদির কথা অনেকবার, যে আমার যে বৌমা হয়েছে না, তার সাথে আমার কোনো কালচারাল গ্যাপ নেই, মানে আমার ভাবনা আর ওর ভাবনা এত একরকম, বুঝলি ওই জায়গাটা যদি ম্যাচটা না হয় না, জীবনে চলার পথে খুব সমস্যা তৈরি হয় বলে উনি আমাকে এগুলো বলেছিলেন। এবং সত্যি আমি যখন জেঠুর অসুস্থতায় জেঠুর বাড়িতে কয়েকবার গেছি, অন্বেষাদির সাথে আমার সামনাসামনি পরিচয় হয়েছে, বা আমি সব কিছু দেখেছি যে অন্বেষাদি যেভাবে জেঠুকে ভালোবাসেন, আসলে ভালোবাসাটা তো উনিই বলতে পারবে, আমি তো ওটার কাছেও যেতে পারবো না, ওই ভালোবাসাটা এতটা গভীর। আমার মনে হয়েছে সত্যি জেঠু না মানে খুব লাকি, এবং অন্বেষাদিও খুব লাকি, দুজনেই খুব লাকি। আর জেঠু যে শেষ সময় দুই খুদে অভিভাবক আর অভিভাবিকা পেয়েছিল নাতি আর নাতনির জায়গায়, নাতনি হচ্ছে খুব ম্যাচিওর, জেঠু যাকে নিজের গার্ডিয়ান বলেই মনে করতেন, আর নাতি সারা বাড়ি রং করে বেড়াচ্ছে নিজের ছবি আঁকা দিয়ে, মানে জেঠুর লাইফে যে এই ব্যালেন্সটা ছিল, এটা কিন্তু জেঠু খুব উপভোগ করেছেন। আর সত্যি বলতে আজকে যখন মঞ্চে এসে বসলাম, অন্বেষাদি যখন ওনার কথাগুলো বলছিলেন, ওনার কথাগুলো শুনে না চোখ চোখে জল এলো এবং খুব খারাপ লাগছিল যে মঞ্চে বসে কাঁদছি, শোক তো দেখানোর জিনিস নয়, ওটা ব্যক্তিগত, কিন্তু বিশ্বাস করুন আমি না ওটা শোক থেকে কাঁদিনি, আমার আসলে আনন্দ থেকে কেঁদেছি। আমার ভালো লাগলো যে সত্যি জেঠু অন্বেষাদিকে যেই জায়গাটা দিয়েছে, অন্বেষাদির জীবনেও জেঠু সেই জায়গাটাতেই আছে। ঠিক আমি আমার বাবা আর জেঠুর মধ্যে যে সমীকরণটা খোঁজার চেষ্টা করে খুব আনন্দ পেয়েছিলাম, ঠিক একই সমীকরণ আমি যখন জেঠুর চোখ দিয়ে অন্বেষাদিকে দেখেছি, এখন যখন আমি অন্বেষাদির চোখ দিয়ে জেঠুকে দেখছি, ওই সমীকরণেও আমার মনে হচ্ছে জেঠু একশোতে পাঁচশো পেয়ে বসে আছে। তো এইটাই আমার এইটুকুই বলার, অনেক কথা বললাম। আপনারা সবাই এসেছেন, আপনারা জেঠুকে এত ভালোবাসেন, আর এই ভালোবাসাটা তো নিঃস্বার্থ, কিছু পাওয়ার বা চাওয়ার হিসেব নেই। তাই যেই মানুষের জন্য এত মানুষ আসেন এবং এতক্ষণ বসে থাকেন, সেই মানুষকে প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা, এবং নিজেকে আমি খুব মানে গর্বিত মনে হয় যে আমি অন্তত বাবা চলে যাওয়ার পরে এই বেশ সাত নটা বছর আমি জেঠুর সান্নিধ্য পেয়েছি, এবং এটা সারা জীবন আমার সাথে থাকবে। এটা আলাদা করে বলার কিছু নেই, এটা থেকে গেল, থাকবে। আমার পরবর্তী প্রজন্ম যখন এই পৃথিবীতে আসবে, আমি যদি অশোকনগরের পাঁচটা মানুষের কথাও বলি নিজের বাবা মা ছাড়া, তার মধ্যে আমার ধারণা একে জেঠুর নামটাই আছে। সবাই আমাকে মাফ করবেন যদি কিছু ভুল বলে থাকি, অনেক কথাও বলে ফেললাম, অনেক কিছু শুনলামও আজকে জেঠুর সম্পর্কে, যেটা তনয়দা বলছিল যে জেঠুর সম্পর্কে সব কথা শুনতে গেলে একদিনে হবে না, ফলে আশা করি আরও এরকম অনেক স্মরণসভা হবে বিভিন্ন আলাদা আলাদা জায়গা থেকে, যেমন কিছুদিন পরেই নয়া দুনিয়ার পক্ষ থেকে আছে, সেখানেও যাব। কিছু বলতে চাই না, কিন্তু আমি জেঠুর সম্পর্কে শুনতে চাই অনেক কিছু। ধন্যবাদ।